কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
একটা জিনিস বলে দিচ্ছি শুনে রাখো, এদের যে গোষ্ঠী, মানে এই যে এর মামার বাড়ির গোষ্ঠী, সবকে দেখে কচি কচি মনে হয়, কিন্তু আদৌ কচি নয় কিন্তু। হ্যাঁ, আমার ছোটো শালাকে দেখলে বুঝতে পারবে যে আর কি সবচেয়ে বেশি দায়িত্ব প্রসেনজিৎ, যে দায়িত্ব নিয়ে সমস্ত কিছু এই গোটা বিয়েটা অর্গানাইজ করেছে, সব একা হাতে দায়িত্ব নিয়ে। মানে ও দিদিও ডেফিনেটলি আছে। তবে একটা জিনিস ঠিক যে আমরা টোটাল বিয়েটাকে একটু এরকমভাবে করতে চেয়েছি যে কোনো একটা ইভেন্ট ম্যানেজমেন্টকে দিয়ে দিলাম, তারা প্রফেশনালি সবটা হ্যান্ডেল করলো, সেটা না করে রাদার আমরা চেয়েছি আন্তরিকভাবে নিজেরা যদি করতে পারি, তাতে একটুখানি কষ্ট আছে ডেফিনেটলি, অসুবিধেও আছে, কিন্তু তাহলেও তাতে একটা আনন্দ আছে, একটা তৃপ্তি আছে।
আন্তরিকভাবে নিজেরা করার চেষ্টা।
তো সেই হিসাবে আমার মামাতো বোন সে সবাইকে ফোন করে করে জিজ্ঞেস করেছে আপনি আসবেন তো, আপনাকে নেমন্তন্ন করা হয়েছে, এগুলো সমস্ত এইরকমভাবে কার্ড আমাদেরই প্রিয় এক বন্ধু বিহুর সে তৈরি করেছে, এইগুলো সমস্ত কিছু এভাবেই হয়েছে। এর বাড়ির লোকজন সমস্তই ভীষণ কি বলবো যে যারা সোশ্যাল ওয়ার্কের জন্য, বিশেষ করে ওর বাবা তো বটেই, এবং ওনাদের একটা টিম আছে বাবাদের বন্ধুরা সব, যারা সমস্ত সোশ্যাল ওয়ার্ক করেন, বিভিন্ন মানুষদের, গ্রামের অভাবী মানুষদের তাদের জামা কাপড় এবং যারা অনাথ বাচ্চা তাদেরকে বিবেকানন্দর জন্মদিনে বাড়িতে এসে খাতা পেন ও তার সমস্ত খাবার খাওয়ানো সমস্ত কিছু করেন। এরকম একটা ফ্যামিলি যারা ভীষণ এই সোশ্যাল ব্যাপারটা ভালোবাসেন, এরকম একটা ফ্যামিলির সঙ্গে আজকে আমাদের পরিবার যুক্ত হলো। আমরা গ্রামেরও মানুষ, এটাও ঠিক কথা, আমাদের গ্রামের সঙ্গে এখনও সম্পর্ক খুব ভালো আছে, কিন্তু যেভাবে এরা দুজন মিউজিক্যাল একটা ওয়েতে শুরু করেছিল, সেখান থেকে বিহু এখন নিজের কাজের জায়গাতে আস্তে আস্তে চলে গেছে বম্বেতে, এ আবার একটা নতুন করে চলে আসছে অন্য একটা কোনো কিছু ট্রেডের মধ্যে বা একটা কাজের মধ্যে। তো দুজনে মিলে এইভাবে এগোতে আরম্ভ করলো। আমাদের কাজ হচ্ছে পেছনে সাপোর্ট করা। যাই হোক, এদের দুজনকে ধরে দিয়েছি। আজকে পুরোপুরি আমার স্ত্রীর কথা বলার দায়িত্ব আমি নিয়েছি, কারণ কথা তার কথা বলাটা পুরো জিরোতে চলে গেছে, ঠিক আছে, এখন মোটামুটি ইশারা করে করে কথা বলতে পারবেন, এরকমই একটা অবস্থার মধ্যে আছেন। ভয়ঙ্কর ঠান্ডা লেগে গেছে, আসলে দায়িত্বটা আগে একটু বেশি নিয়ে ফেলেছি, সেই জন্যে এই সময় একটুখানি চাপ খেয়ে গেছে, ভীষণ কষ্ট।
সত্যি মা মা যেটা করেছে এতদিন ধরে, মানে সর্বকিছু সবকিছু করে লাস্ট দিনে এসে মায়ের গলায় আর আওয়াজই নেই প্রায়, তাই এরকম অবস্থা। আর মা সত্যি, আর ওদের দুজন কিন্তু জুটি, ঠিক আছে, জুটিটা মেন, আমি নই। মা আর রোজা হলো জুটি, আর ওরা আর আমি আর বাবা হলো একটা দল, ঠিক আছে।
একটা দল আর কি। হ্যাঁ, আমাদের
অফকোর্স
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট,
মহিলা দলের শক্তি বেশি, ঠিক আছে।
হ্যাঁ
আমাদের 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 বল, আমাদের
আমরা হাত খরচা নিই, প্রতিদিন গিয়ে হাত খরচা চাই, আমাদের হাত খরচা দেওয়া হয়, আমরা তেমন ভাবেই চলি, ঠিক আছে।
হাত খরচা না।
একদম সেভাবেই।
হ্যাঁ, প্রথমেই হলো সব পুরো কিছু এসে মা নয়তো বউকে দিয়ে দাও, দিয়ে হাত খরচা চাও, তাহলে থাকবে এবং রাখবে এবং সব কিছু স্মুথলি চলবে। এটা ঠিক যে আমি এটাও দেখেছি যে আমাদের, আমরা কিন্তু খুব মেট্রিয়ার্কাল ফ্যামিলি, আমরা একদমই পেট্রিয়ার্কাল ফ্যামিলি নই। মানে যেহেতু আমার বাবা বাড়ির হেড, সবাই এরম বলে যে আচ্ছা যে পুরুষে হেড, কিন্তু তা নয়, এখানে কিন্তু বাড়ির হেড মা, ঠিক আছে।
বাহ,
তেমন ভাবেই এখন প্রায় ব্যাটন পাস হচ্ছে ওর হাতে, এবার ওই প্রায় সব কিছু চালাচ্ছে, এবার সবই ওইদিকে নারী শক্তি।
একদম খুব লাকি, খুব
তাহলে বৌমা অনেক
আমরা
লাকি বলতে হবে এই দিক
দায়িত্ব এখন।
খুবই লাকি সেই জায়গায়।
থেকে যে আর বেশি লড়াই যুদ্ধ করতে হবে না, এমনিতেই আর কি আগে বলে দিচ্ছে আমি নত জানু, এরকম ব্যাপার, তাই তো?
একদমই তাই, একদমই একদমই।
না, তাতে খুব স্মুথলি চলে সবকিছু, আমাদের কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ,
হ্যাঁ, মানে এই ব্যাপারটা হচ্ছে যে আজ থেকে শুরু হলো যাবতীয় যত রকম আপোষের কাজ আর কি, বুঝতে পারছো তা? আপোষটা করতে হবে, যে এই জিনিসটা মাথায় রেখে চলতে হবে যে আপনি গুরু, যেমন বলবেন স্যার, এইটা মাথায় মেনে চলতে হবে।
টলিটা
আচ্ছা, লক্ষ্মী কে বেশি গো, বৌমা না ছেলে?
এই লক্ষ্মী তো
ডেফিনেটলি ডেফিনেটলি
লক্ষ্মী আর কার্তিক।
ডেফিনেটলি,
কার্তিক নারায়ণ।
ডেফিনেটলি কার্তিক তাই কার্তিক দাঁড়ানো যায় না, কিন্তু এইটা যে লক্ষ্মী সে নিয়ে কোনো কথাই নেই, ঠিক আছে।
কিন্তু এইবার তো ওই দল কথাই বলছে না, ব্যাপারটা কি? ওই দল তো পুরো চুপ, এটা তো মেনে
ওই
না না, আমরা বাড়িতে বলি।
নেওয়া যাচ্ছে না।
ওই দল যখন কথা বলে তখন আর কেউ কোনো কথা বলে না, ঠিক আছে, তখন সবাই চুপই থাকে।
হ্যাঁ, তখন আমরা কেউ কথা বলি না।
একটু দেখে ওই দল একটু কিছু বলুক।
হ্যাঁ, ওই হ্যাঁ,
না, আমরা আজকে এনাদেরকে বলার সুযোগ দিয়েছি, এরা বলুক আজকে।
হ্যাঁ, আজকে বলার সুযোগ দেওয়া হয়েছে,
আজকে মায়ের মুখটা পুরোটাই মানে কথা বলতে না, আমাদের দুজনার গলা শুনলেই বুঝতে পারবেন যে আমাদের দুজনার কি অবস্থা।
না, আমি অনেকটা আগেই।
আর এরা আজকের দায়িত্বটা নিয়েছে বলে এরা সব থেকে সুস্থ আছে।
মানে ওনারা দুজন মিলে আমার বিয়ে দিল, এর ব্যাপারটা এরকম।
আমার সব থেকে ভালো লাগছে যে আমরা মানে চারজন এক মানে মানে ভালো লাগছে একসাথে হয়ে গেল,
হ্যাঁ, একদমই তাই।
একদম,
মানে জিনিসটা হলো শেষ পর্যন্ত। বিয়ে হবে
হ্যাঁ, এটা আমাদের একটা মানে
আর এটাও ঠিক, এটা অনেকে,
হবে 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 বলে।
দুর্গাপুজোর মতো ব্যাপার, আসছে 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 আসছে,
হ্যাঁ
হ্যাঁ, একদম।
আজকে হয়ে গেল।
না, তবে এটা একটা জিনিস বলার কথা যে
এদের এদের রেজিস্ট্রি হয়েছে বহুদিন, কিন্তু এইবার সোশ্যাল ম্যারেজটা যে দেব তার জন্য দুটোকে ধরে এক জায়গায় জড়ো করতে হবে, তো সেটা করতে গিয়েই কিন্তু এতগুলো সময় খেয়ে গেল।
হ্যাঁ একদম,
সেটাই,
আজকে ছবির ক্লাইম্যাক্স, এই ছবির ক্লাইম্যাক্স আজকেই আজকে হচ্ছে, এটা যে পসিবল হবে কি করে সেটা নিয়ে একটা টেনশন ছিল।
সত্যি
ফাইনালি বিশ্বজিৎ দা একটা কথা ওকে বলছে, না তোকে একটা ফোনে একটা কথা বলে, তোকে একটা কথা বলি, বলছি ফাইনালি পঁচিশ তারিখ আসবি তো, মানে এরকম একটা ব্যাপার ছিল। সত্যি তাই যে চব্বিশ তারিখ বিকেলেও এসেছে এবং পঁচিশ তারিখ ওর বিয়ে। এবং সবচেয়ে মজার কথা আজ আঠাশ তারিখ, আজকে আমাদের রিসেপশন পার্টি, উনত্রিশ তারিখে ও ধান হাওয়া।
সত্যি। এবং দাদা শেষ একটাই কথা বলবো, অতিথি আপ্যায়নের জায়গায় দেখছিলাম যেরকম আমরা পুরোনো সময় দেখতাম আপনি বাইরে দাঁড়িয়ে সকলকে এবং ভেতরে সবাই, এইটা ভীষণ ভালো লাগলো।
তা না বসেছিলেন।
মানে ইভেন্ট ম্যানেজার এখন প্রচুর কিছু, কিন্তু এই অতিথি আপ্যায়নটা আমরা সত্যি দেখি,
এটাই আমরা করতে চেয়েছিলাম, আমরা এটাই করতে চেয়েছিলাম।
আমরা আমরা এটাই চেয়েছিলাম করতে, যে একজনের হাতে ছেড়ে দিলাম এই ব্যাপারটা যেন না হয়, যে অন্তত আমরা নিজেরা নিজেদের থেকে অসুবিধা হবে, কষ্ট হবে, কিন্তু অন্তত আপ্যায়নটা আপ্যায়নের মতন যেন হয়।
সত্যি।
আরো একটা কথা আমি বলবো যে আসলে
বাঙালির বিয়েতে হিন্দি লোক বলতে বলতে আপ আইয়ে, আপ চালিয়ে, আপ ইধার আইয়ে, ইহা বাইঠিয়ে, এরকম বলবে যে খারাপ লাগবে না,
খারাপ লাগছে সেটাই। আর একটা কথা এটাও বলার কথা যে রোজাকে কিন্তু সিলেকশন আমার মায়েরই, মানে আমরা প্রেম করেছিলাম, তারপরেও কিন্তু মাই এটা ফাইনালাইজড যে না
ও আরে
মানে কনফার্ম, কনফার্ম করার ব্যাপারটা আর কি।
এটাই, এই আর কেউ না। আর আর মা শুধু বলে দিত যে
এবার এই রকম লোক যদি কনফার্ম করে তাহলে এবার দল ছাড়া আর কি হতে পারে।
একদম, মানে এই বাড়িতে সংসার সুখের হয় রমণীর গুণে, এটা একদম সকলে মেনে নেন, তাই তো?
একদমই তাই, একদমই তাই।
একদম।
আর মা আমার এটাও শুধু বলে যদি ওর সাথে তোর ফ্রেন্ডশিপ কেটে যায়, ওর সাথে কিন্তু আমার ফ্রেন্ডশিপ থাকবে, তাই কিচ্ছু করার নেই।
বাহ, দারুণ দারুণ।
স্যার পরের লাইনটা তুমি বললে
Thank you, thank you,
হয় না, পরবর্তীকালে কি করবি না করবি জানি না।
না, সংসার সুখের হয় রমণীর গুণে, বেশি পাকামো করলে দেব ধুনে, এইটা এইটা কিন্তু পরের লাইনটা।
thank you, thank you. এই তো বাহ বাহ,
খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো যে আমাদের এই বিয়েতে সবাই এসেছেন।
তোমরা সবাই খেয়ে খাবে।
আমরা এমনও বলছি আমাদের বাজারের যারা হয়তো মাছ সাপ্লাই দেয় বা হয়তো হ্যাঁ রবি কাকা বা আরও যারা রয়েছেন সমস্ত গ্রসারি যা চন্দন, এরা সব এদেরকে করা ইনভাইট করেছে।
রবি কাকু, চন্দন দা, হ্যাঁ তারা সবাই এসছে।
আমাদের গ্রামের যারা রয়েছেন, হ্যাঁ তারা বংশপরাক্রমে আমাদের বাড়িতে রয়েছেন, তারা সবাই আমাদের এসে প্রচুর হেল্প করেছে, প্রচুর সবাই গ্রামের মানুষরা হেল্প করে দিয়েছেন। তারা এসে আমাদের এতদিন ধরে থেকে সবাই খুব হেল্প করেছেন। এবং আমার ছোটো শালা মানে প্রাণান্তকরভাবে কেটেছেন।
সেটাই সেটাই,
তেমনি একা ওর বাবা এতটাই দম রাখেন, মানে আমাদের প্রিয় বাচ্চুদা এতটাই বড় দম রাখেন যে উনি একাই একশো, ওই এত বয়সও ফাটিয়ে গেছেন, একদম দারুণ সুন্দর অ্যারেঞ্জমেন্ট। আর ওনার জন্য একটা বিশেষ প্রবলেম ছিল যে উনি রেজিস্ট্রির সময় একবার বিয়ে দিয়ে খাইয়েছেন আমাদেরকে, এবং তারপর বিয়ের সময় আবার আবার খাইয়েছেন।
হ্যাঁ।
তো ও দুবার বিয়ে দিয়েছে মেয়ের সঙ্গে।
ওটা প্রবলেম ছিল না ওনার কাছে, ওটাই আনন্দ।
ও আচ্ছা, ওটা মনে হয় আনন্দ, হ্যাঁ তাহলে তাই তো, এই আর কি ব্যাপার।
thank you, thank you সবাই।
Thank you, ভালো থেকো।